নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমাকে অনেকেই যারা জিজ্ঞাসা করেছেন যে আমি রাশিফল কেন বলছি না, তাদেরকেই বলবো যে রাশিফলটা আমি এই কারণে বলি না যে রাশিফল বলতে গেলে শুধুমাত্র তিনটে গ্রহকে দেখতে হয়, অর্থাৎ তিনটে গ্রহের গোচর ফলের গোচরে তারা কোথায় অবস্থান করে আছে তার উপর বেস করে কথা বলতে হয়। আর এটা কিছু কিছু ক্ষেত্রে মিলবে, কিছু কিছু ক্ষেত্রে মিলবে না। কারণ বৃহস্পতি ধরুন কারোর রাশিতে অবস্থান করে আছে বা রাশিতে দৃষ্টি দিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের বলে দিতে হয় যে এই সময় তার বিবাহের যোগ আছে বা কর্মপ্রাপ্তির যোগ আছে বা আদার্স কিছু, সেটা আমরা শুধু রাশিকে কেন্দ্র করেই বলছি। এবার দেখা গেল, ছক বিচার করে দেখা গেল সেই রাশির সপ্তম ঘরে বা লগ্নের সপ্তম ঘরে যদি শনি বৃহস্পতি অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে কি তার ফলাদেশ মিলবে? একদম মিলবে না। কারণ সেই জাতকে যদি 38-40 বছর হয়, বয়স হয়, তখনই তার বিবাহের যোগ আসবে, নচেত আসবে না, কেটে যাবে। কারণ শনি বৃহস্পতি হচ্ছে, বৃহস্পতি তার মধ্যে বৃদ্ধকারক গ্রহ আর শনি হচ্ছে প্রবৃদ্ধকারক গ্রহ। তাই শনি বৃহস্পতি কেউ যদি একজন থাকে, তার বৃহস্পতি থাকলে 38 বছরের নাগাদ বিয়ে হবে, আর শনি থাকলে 40 বছরের নাগাদ তার বিবাহ হয়। সুতরাং এই ক্ষেত্রে রাশির কোনো এখানে ভূমিকা নেই, রাশিফল এখানে মিলছে না। তাই আমি কোনো ভিডিওতেই রাশিফল ব্যাপারে কোনো আলোচনা করিনি, কোনো ভিডিও বানাইনি। তাই যারা জিজ্ঞাসা করেছেন যে রাশিফলের ব্যাপারে, তারা দেখবেন যে আপনি যদি দেখেন যে আপনার পাশাপাশি বা সারাউন্ডিং 1-1.5 কিলোমিটারের মধ্যে যদি 1 কিলোমিটারের মধ্যে যদি দেখেন যে আপনার যদি মেষ রাশি হয়, মেষ রাশির এরকম জাতক জাতিকা হয়তো 100টার উপরে পেয়ে যাবেন। এবার যদি নক্ষত্রতে যেতে যান, যে আপনার মেষ রাশির নক্ষত্র তিনটে নক্ষত্র আছে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। যদি আপনি অশ্বিনীকে নিয়ে ক্যালকুলেশন করেন, মেষ রাশি অশ্বিনী নক্ষত্র কার কার আছে যদি খুঁজতে যান, দেখবেন যে আরও 50টা সেখান থেকে বাদ হয়ে গেছে। 50টা বাদ হয়ে গেলে থাকলো 50টা। এরপরে দেখবেন তার কি দশা চলছে। সেই ক্ষেত্রে দেখা গেল কারোর শনি, কারোর রাহু, কারোর কেতু, কারোর বুধ, কারোর বৃহস্পতি। তা আপনার ধরুন চলছে শনির দশা, তা তো মিলল না। সেক্ষেত্রে আরও হয়তো 20টা বাদ দিয়ে দিতে হবে, থাকলো 30টা। এরকম করে নক্ষত্র, প্রত্যেকটা গ্রহের নক্ষত্র ক্যালকুলেশন করে দেখতে গেলে বাদ দিতে দিতে দেখা গেল কিছুই থাকলো না, অবশিষ্ট আপনি থাকলেন। তার মানে শেষ অবশিষ্ট ব্যাপারটা হচ্ছে যেটা বিচার করা খুবই দুরূহ ব্যাপার এবং শক্ত ব্যাপার। নক্ষত্র বিচার করে, গ্রহের অবস্থান বিচার করে, দশা অন্তর্দশা এবং গোচর সব কটাকে নিয়ে বিচার করে ফলাদেশ করাটাই আমার মনে হয় খুবই ভালো এবং সেটা খুব ফলাদেশটা ভালো মেলে। তাই রাশিফলকে আমি খুব একটা বলি না ভিডিওতে, এবং এটা একদম সার্বিকভাবে একটা গতানুগতিক মেলে, পুরোপুরি মেলে না। তাই রাশিফলটাকে আমি এড়িয়ে গেছি। যারা জানতে চেয়েছেন তাদের আমিও ওরকমভাবে বলেছি, রাশি এবং লগ্ন থেকে ক্যালকুলেশন করে আমি বিয়ের যোগ, চাকরির যোগ কিছু কিছু বলেছি, কিন্তু তবুও তাদের আমি কমেন্টে উত্তর দিয়েছি যে আপনাদের বার্থ ডিটেলস একবার পাঠাতে। সবাইকেই বলেছি যে আমার হোয়াটসঅ্যাপে বার্থ ডিটেলস পাঠালে টোটাল ব্যাপারটা গুছিয়ে দেখে নেওয়া যাবে যে কোনো সমস্যা আছে কি না। যদি হয়তো রাশি লগ্ন থেকে বিয়ের যোগ আছে দেখা গেল, তবু যদি কারুর লগ্নের সপ্তম ঘরে বা রাশির সপ্তমে শনি বৃহস্পতি যদি নাও থাকে, তাও আরও কিছু কিছু অশুভ যোগ আছে, যেমন কাল সর্পদোষ, অঙ্গারক যোগ, শ্রাপিত যোগ, কেমদ্রুম যোগ, নানা রকম যোগ। গতকালকে একটা শর্টসে এটা ছেড়েছি, বিভিন্ন রকম অশুভ যোগ থাকলে কি কি সমস্যা হতে পারে। এইসব যদি দোষ থাকে, অশুভ দোষ থাকে, তাহলে কিন্তু বিয়ের ব্যাপারে বা যে কোনো কাজের কর্মের ব্যাপারে তার বিভিন্ন রকমের বাধা বিঘ্ন উপস্থিত হবেই। এটা দেখতে হবে ওই যোগটা কত নম্বর ঘরে বসে আছে, সেই অনুযায়ী তার অশুভ ফল হবে। এখান থেকে তার পরিত্রাণের কোনো কায়দা নেই, কারণ যে ঘরে বসে থাকবে সেই জায়গার ফল সে পাবেই। সেই ভাবের থেকে যা যা বিষয় উঠে আসবে সেই সব বিষয়গুলো তার হানি হবে, এবং যদি তার দশা অন্তর্দশা চলে সেটা তার মারাত্মক ফল পাবে, অশুভ ফল পাবে। এবং কিছু কিছু অশুভ গ্রহ শুভ ফল দেয়, সেই সব জায়গা অনুযায়ী বসে যদি থাকে তাহলেই সেটা শুভ ফল পাওয়া যাবে, নচেত নয়। তাই বার্থ ডিটেলস লাস্ট কথা বলবে, বার্থ চার্ট বা জন্মছক, জন্মকুণ্ডলী যাই বলুন সেটাই লাস্ট কথা বলে। রাশিফল, লগ্নফল অনেকটা সেই তুলনায় অনেকটাই পিছিয়ে, সাময়িক কিছু বলা যায়, একটা সময় আর মিলবে না। যখন মিলবে না আপনারা হতাশ হয়ে যাবেন। তাই এই হতাশ হওয়ার থেকে দূরে থাকার জন্য আমি এইটাতেই যাইনি, এই ভিডিওই করিনি। যাই হোক, যদি আরও কিছু জানতে চান এই বিষয়ে, রাশিফলও যদি জানতে চান, সেটাও আমি একদিন যদি ম্যাক্সিমাম লোক বলে যে রাশিফল বলতে, নিশ্চয়ই একদিন রাশিফল বলে দেওয়া যাবে। আর আপনারা নিজেই জানতে পারবেন। এটা আপনাদের বলা মানে আমাকে ভেঙে গুছিয়ে বলতে হয়। রাশিফল আমি এরমভাবে বলি না যে রাশি এখন ধরুন আপনার মেষ রাশি, মেষ রাশিতে বৃহস্পতি এখন মেষ রাশিতেই বসে আছে, তার মানে আপনি খুব লাকি, সেটা একদম নয়। এবং সেটাকে লগ্নকেও দেখতে হয়, এরকমভাবে আমি বলতে পারি না, যার জন্যে আমার অসুবিধা হয়, অস্বস্তি হয়, যার জন্য আমি বলতেই পারি না। সুতরাং আপনারা রিকোয়েস্ট করবেন না, রাশিফল নিয়ে আমি ক্যালকুলেশন করি না। আর পুরোপুরি ছকটা বিচার করতে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপার লাগে, কারণ প্রত্যেকটা গ্রহ কোথায় কোথায় অবস্থান করে আছে এবং তাদের নক্ষত্রের কোথায় কী অবস্থান আছে, নক্ষত্র কোন গ্রহের নক্ষত্র, সেটা সেই নক্ষত্রের অধিপতিরা কোথায় অবস্থান করে আছে এবং যার অধিপতি, ধরুন পঞ্চমপতি, মেষ লগ্নের পঞ্চমপতি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, সিংহ যদি তুলায় বসে থাকে সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেল। সেখানেই যদি আবার শনিও থাকে সেক্ষেত্রে আরও সমস্যা হয়ে গেল তার বিয়ের ক্ষেত্রে। এখানেও অনেকে বলতে পারে যে আমার আপনি বলেছিলেন যে মেষ রাশির বিয়ে খুব শীঘ্রই আছে, কিন্তু এই যোগগুলো তো আমি জানি না, এই জন্যই বার্থ ডিটেলসটা আমি চেয়ে পাঠাই। সপ্তম ঘরে যদি শনি রবি থাকে সেখানে তো শনি রবিতে বিষ যোগ হয়ে যায়, তাই এই বিষ যোগের জন্য সপ্তম ভাবের হানি হয়ে গেল। বা রাশির সাথেও যদি শনি থাকে সেক্ষেত্রেও একটা বিষ যোগ হয়। এরকম বিভিন্ন রকমের যোগ আছে জ্যোতিষশাস্ত্রে, নানান শয়ে শয়ে যোগ, শুভযোগ অশুভ যোগ মিলে প্রচুর যোগ আছে। এগুলো মনে রেখে রেখে বলা খুব সমস্যার ব্যাপার, দুই একদিন সময় লাগে। আপনারা যদি জানান যে হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব, দু একটা দিন সময় লাগে। যাই হোক, যারা রাশিফল জানতে চেয়েছেন তাদের এটাই জন্য ভিডিওটা করা। আর আজকে নতুন কোনো বিষয় বলতে পারলাম না, নতুন বিষয় নিয়ে নেক্সট দিন আবার আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাধারণ মানুষের কাছে যে যাতে ভিডিওটা পৌঁছায়, তারা যাতে কিছু জানতে পারে, তারা যাতে উপকৃত হয়, প্রতিকার তারা যাতে জানতে পারে, তাদের সমস্যার ব্যাপারে জানাতে পারে আমাকে, তার জন্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। তাই তাদের পৌঁছে দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহিত করবেন।